হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের পরীক্ষাও খুব সুন্দর হচ্ছে। তো আজকে আবারও চলে এসেছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় গণিত, শ্রেণী তৃতীয়। তৃতীয় শ্রেণীর অঙ্ক পরীক্ষার প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে। তো প্রথমে লেখা আছে দেখো, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এক বছরে মাস থাকে বারো মাস, এক ঘন্টা মানে ষাট মিনিট, আটটি আটের গড় মান হলো আট, বিয়াল্লিশ দিন ছয় সপ্তাহ, দু হাজার একশো সালের মোট দিন সংখ্যা হলো তিনশো ছেষট্টি দিন। ঠিক না ভুল লেখো। দেখো একটা বিন্যাস দেওয়া আছে, এগারো, তারপরে একশো এগারো, বাইশ, দুশো বাইশ, তিরিশ, তিনশো তেত্রিশ। এই বিন্যাসটা হলো ঠিক। সাধারণত প্রতি চার বছর অন্তর লিপ ইয়ার হয়, ঠিক। জানুয়ারি মাসে তিরিশ দিন থাকে, ভুল। আমরা সকলেই জানি জানুয়ারি মাস হলো একত্রিশ দিনে। সাতটি সাতের যোগফল চোদ্দ, এটা ভুল। সাতটা সাতের যোগফল হবে উনপঞ্চাশ। পৌনে তিনটে বলতে বোঝায় দুটা পঁয়তাল্লিশ মিনিট, এটা ঠিক। তিন নম্বর প্রশ্নে চলে আসছি, শূন্যস্থান পূরণ করো। ঘড়িতে সময় বোঝানোর জন্য তিনটি কাঁটা থাকে, একটি ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, আর একটা হলো সেকেন্ডের কাঁটা। এক বছর সমান বাহান্ন সপ্তাহ, দু টাকা পঞ্চাশ পয়সা মানে দুশো পঞ্চাশ পয়সা, চার মাস তিরিশ দিন মানে পাঁচ মাস। এই যে তিরিশ দিন মানে এক মাস, তাহলে চার আর একে পাঁচ মাস। গড় পেতে গেলে সবাইকে আগে যোগ করে তারপরে আমরা ভাগ করব। চলে আসছি পরবর্তী পৃষ্ঠায়। তো দেখো পরবর্তী পৃষ্ঠায় তোমাদের একটা সরল করতে দেওয়া আছে, ষোলো গণিত পাঁচ বিয়োগ বাইশ। তো প্রথমেই আমরা এখানে গুণের কাজ করব। পাঁচ ষোলো আশি বিয়োগ বাইশ, তাহলে হচ্ছে আটান্ন। খ নম্বর প্রশ্ন বলা আছে চৌষট্টি ভাজিত প্রথম বন্ধনী ষোলো ভাজিত আট। তো প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব, তাহলে হচ্ছে দুই, আর চৌষট্টি ভাজিত দুই মানে হচ্ছে বত্রিশ। পাঁচ নম্বর প্রশ্ন দেখো সংখ্যার বিন্যাস করতে দেওয়া আছে। দেখো আঠাশ, তিরিশ, তেত্রিশ, সাঁইত্রিশ, তারপরে দুটো ফাঁকা ঘর দেওয়া আছে। তো দেখো আঠাশ থেকে তিরিশ আমরা পাচ্ছি দুই অন্তরে, তিরিশ থেকে তেত্রিশ তিন অন্তরে, তেত্রিশ থেকে সাঁইত্রিশ হচ্ছে চার অন্তর। তাহলে সাঁইত্রিশ থেকে আটত্রিশ সংখ্যাটা হবে এখানে পাঁচ অন্তরে, আর এখানে হবে ছয় অন্তরে। তো দেখতেই পাচ্ছ সাঁইত্রিশের সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে আমরা পাচ্ছি বিয়াল্লিশ। বিয়াল্লিশ থেকে এখানে ছয় যোগ করলে আমরা পাচ্ছি আটচল্লিশ। পরবর্তীটা দেখো পাঁচশো থেকে পাঁচশো তিন থেকে পাঁচশো, এটা পাচ্ছি আমরা তিন ঘর উল্টো দিকে, তাহলে এটাও কিন্তু তিন ঘর উল্টেই আসবে, আর এখানেও এটা তিন ঘর উল্টেই আসবে। তাহলে চারশো সাতানব্বইয়ের আগে আমরা তিন ঘর আগে পাচ্ছি চারশো চুরানব্বই, আর চারশো চুরানব্বইয়ের তিন ঘর আগে পাচ্ছি চারশো একানব্বই।
তাহলে বোঝা গেছে এই দুটো ছকে হবে একটা বিয়াল্লিশ, তারপর একটা হবে আটচল্লিশ, আর এখানে হবে চারশো চুরানব্বই, তারপরে চারশো একানব্বই। তো ছ নম্বর প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্নে বলা আছে ফাঁকা করে সঠিক সংখ্যা বসাও। দেখো ত্রিভুজের প্রত্যেকটা গোলের ভেতরেই সংখ্যা লেখা আছে, এই দুটো গোল ফাঁকা আছে, এখানে তোমাদের সংখ্যা বসাতে হবে। তো এইগুলো আমরা যোগ করে দেখবো এখানে কত হচ্ছে। এই যোগফলটা কিন্তু এই দিক থেকে এই দিক থেকে দুদিকেই একই আসতে হবে। তাহলে দেখো আট চার তিন আর পাঁচ যোগ করে হচ্ছে কুড়ি। তো স্বাভাবিকভাবে এই দিকটাও আমাদের কুড়ি হতে হবে আর এই দিকটাও কুড়ি হতে হবে। তাহলে এই ফাঁকা ঘরে যদি আমরা ছয় বসাই তাহলেই দেখো কুড়ি হচ্ছে। দুই ছয় সাত আর পাঁচের যোগফল হচ্ছে কুড়ি, আর এদিকে আট আর একে নয়, নয় আর দুয়ে এগারো, আর এখানে হচ্ছে এগারো আর নয় কুড়ি। তাহলে এখানে আমরা বসালাম নয়। পরবর্তী খ নম্বর দেখো, নয় আর এক আছে, তিন আর সাত আছে। নয় আর একে যোগ করলেও পাচ্ছি দশ, তিন আর সাথে যোগ করলেও আমরা পাচ্ছি দশ। চলে আসছি পরবর্তী প্রশ্নে, বলা আছে যোগ করো, মাস দিনের যোগ। তো দেখতেই পাচ্ছ মাস দিনের যোগটা। এরপরে আছে বিয়োগ করো। তো চলো বিয়োগটা করি। ওপরেই দেখো প্রথমে ছোট সংখ্যা আছে, ছোট সংখ্যা থাকার জন্য আমরা তো বিয়োগ করতে পারবো না, তাই এক মাস মানে তিরিশ দিন, এখানে আমরা তিরিশ ধার নেব। তাহলে এখানে যোগ করে তিরিশ লিখলাম। যোগ করে যখনই আমরা তিরিশ লিখলাম তাহলে এটা হয়ে গেল আটত্রিশ। সাত মাস থেকে এক মাস ধার নিচ্ছি, তাই সাতটা কেটে এখানে হলো ছয়। দেখো দশের পরেও আমরা ছয় পাবো না, তাই পঁচিশ বছর থেকে এক বছর ধার নেবো। তাহলে এক বছর সমান হতো বারো মাস, তার ছয়ের সাথে এখানে বারো যোগ করব। আর পঁচিশ থেকে যেহেতু ধার নিয়েছি তাই এটা চব্বিশ হয়ে যাবে। তাহলে বারো আর ছয় যোগ করলে আমরা পাচ্ছি আঠারো। এরপরে দেখো বিয়োগটা আমাদের সোজা হয়ে যাবে। আটত্রিশ আর দশ এখানে বিয়োগ করলে আমরা পাচ্ছি আঠাশ, এখানে আছে আঠারো, তাহলে এখানে আমরা পাচ্ছি বিয়োগ করলে আট, আর এখানে পাচ্ছি চার। তাই বিয়োগফল হলো চার বছর আট মাস আঠাশ দিন। গ নম্বর প্রশ্নটা দেখো, এমন তিনটি সংখ্যা লেখো যাদের গুণফল ও যোগফল সমান। তাহলে এমন তিনটি সংখ্যা কি হবে? এক, দুই আর তিন। দেখো যদি আমরা যোগ করি দুই আর একে তিন, তিন আর তিনে পেলাম ছয়, আর যদি আমরা এটাকে গুণ করি তাহলে দুই এককে দুই, তিন দুগুণে ছয়, দুটোরই কিন্তু গুণফল এবং যোগফল আমরা সমান পেলাম। দেখো ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে দু হাজার বারো সালে নেতাজির জন্মদিন যদি সোমবার হয়, দু হাজার তেরো সালে নেতাজির জন্মদিন কী বার হবে? তো প্রথমেই আমরা দেখব দু হাজার বারো সালটা কি লিপ ইয়ার না লিপ ইয়ার নয়। তো আমরা পাচ্ছি দু হাজার বারো সালটা লিপ ইয়ার। তো আমরা এখানে লিখি দু হাজার বারো সাল লিপ ইয়ার। যদি এটা লিপ ইয়ার হয় তাহলে এর দিন সংখ্যা হবে দু তিনশো ছেষট্টি দিন। দু হাজার বারো সালের দিন সংখ্যা দুশো এই সরি তিনশো ছেষট্টি দিন। তাহলে আমরা কি করব, এখানে তিনশো ছেষট্টিকে আমরা সাত দিয়ে ভাগ করব।
সাত পাঁচে পঁয়ত্রিশ, এক, আর এখানে হলো ছয়, সাত দুগুণে চোদ্দো, তাহলে এখানে হলো দুই। তাহলে এই যে বলেছে দু হাজার বারো সালে নেতাজির জন্মদিন সোমবার হলে তেরো সালে সোমবারের দুদিন পর হবে, আর সোমবারের দুদিন পর মানে মঙ্গল বুধবার। তাহলে চলো উত্তরটা লিখে নিই। অতএব দু হাজার বারো সালে নেতাজির জন্মদিন সোমবার হলে দু হাজার তেরো সালে নেতা নেতাজির জন্মদিন হবে যে সোমবারের দুদিন পর মানে বুধবার। এইভাবে লিখে লিখে যখনই তোমরা অঙ্কটা করবে বোঝা যাবে যে তোমরা ভুল কোনো করছো না, তোমরা সঠিকভাবে অঙ্কটা কিন্তু করতে পারবে। চলে আসছি এরপর পরবর্তী প্রশ্নে। তো পরবর্তী প্রশ্নে বলা হয়েছে একটি টেবিলে তিনটি সন্দেশ আছে, তিনটি প্লেটে সন্দেশের গড় পাঁচ। প্রথম প্লেটে চারটি, দ্বিতীয় প্লেটে ছটি সন্দেশ থাকলে তৃতীয় প্লেটে কটি সন্দেশ আছে? তো চলো করা যাক। তাহলে এখানে দেখো প্রথমে বলা আছে তিনটি প্লেটে সন্দেশের গড় পাঁচ। চলো লিখি, তিনটি প্লেটে সন্দেশের গড় পাঁচ। তাহলে তিনটি প্লেটে মোট সন্দেশ কত হবে? গুণ করব আমরা, তাহলে পাঁচ গণিত তিনটি সমান পনেরোটি। তো এরপর বলা হয়েছে প্রথম প্লেটে আছে চারটি, দ্বিতীয় প্লেটে আছে ছটি। তাহলে প্রথম প্লেট ও দ্বিতীয় প্লেটে মোট সন্দেশ সমান চার যোগ ছয়টি মানে দশটি। দেখো তিনটি প্লেটে মোট সন্দেশ আছে পনেরোটি, আর দুটো প্লেটে সন্দেশ আমরা পেয়ে গেলাম দশটি। তাহলে তিন নম্বর প্লেটে কটি সন্দেশ আছে বিয়োগ করলেই বেরিয়ে যাবে। অতএব তৃতীয় প্লেটে সন্দেশ আছে পনেরো বিয়োগ দশটি সমান পাঁচটি। তো আশা করবো অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা সকলে অঙ্কটা ঠিক করেছো। চলে আসছি খ নম্বর প্রশ্নে। ধনেখালির একটি তাঁতির একটি তাঁতের শাড়ি বুনতে পাঁচ দিন সময় লাগে, কিন্তু জরিপাড়ের একটি শাড়ি বুনতে সময় লাগে আট দিন। ওই তাঁতির দশটি তাঁতের শাড়ি এবং দশটি জরির পাড়ের শাড়ি বুনতে কত সময় লাগবে? চলো অঙ্কটা শুরু করি।
দেখো, একটি তাঁতের শাড়ি বুনতে সময় লাগে পাঁচ দিন, তাহলে দশটি তাঁতের শাড়ি বুনতে সময় লাগবে, গুণ করবো পাঁচ দশে পঞ্চাশ দিন। একটি জরি পাড়ের শাড়ি বুনতে সময় লাগে আট দিন, আর দশটি জরি পাড়ের শাড়ি বুনতে তাহলে আট দশে আশি দিন। তাহলে তোমাদের এখানে বলেছে ওই তাঁতির দশটি তাঁতের শাড়ি এবং দশটি জরি পাড়ের শাড়ি বুনতে কত সময় লাগবে। তাহলে দশটি তাঁতের শাড়ি বুনতে সময় লাগবে পঞ্চাশ দিন, আর দশটি জরি পাড়ের শাড়ি বুনতে সময় লাগবে আশি দিন। এবার মোট কত সময় লাগবে? দশটা তাঁতের শাড়ি আর দশটি জরি পাড়ের শাড়ি বুনতে মোট সময় লাগবে পঞ্চাশ দিন, আর এদিকে আশি দিন যোগ করলে আমরা পাচ্ছি একশো তিরিশ দিন। তো আশা করব তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে এবং পরবর্তী পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো এইভাবে আলোচনা চাইলে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা। আর এর পরবর্তী কোন ক্লাসের প্রশ্ন তোমরা উত্তর আলোচনা শুনতে চাইছো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই প্রশ্নেই আলোচনা করে দেবো। তো টাটা।